আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি রাতে পুরোপুরি ঘুমিয়েও সকালে ক্লান্ত অনুভব করেন? আপনার শরীর অস্বাভাবিকভাবে ভারী মনে হয়, যেন কিছু অদৃশ্য জিনিস আপনি বহন করে চলেছেন। দিন শুরু হয় আর সব কিছুই মনে হয় এক একটা বোঝা। কোথাও যাওয়ার জন্য তৈরি হওয়া, মানুষের সাথে কথা বলা, এমনকি হাসতেও যেন এক প্রকার আলসেমি বা অস্বস্তি বোধ হয়। আপনি নিজেকে সামলাতে চেষ্টা করেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি শূন্য। আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো, আপনি জানেনই না আপনার সাথে কেন এমনটা হচ্ছে। পুষ্টিকর খাবার, নিয়মিত ব্যায়াম সবই করছেন, কিন্তু এই অবিরাম ক্লান্তি যেন কিছুতেই দূর হচ্ছে না। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবে দেখেছেন এটা শুধু শারীরিক ক্লান্তি না হয়ে বরং এটা হতে পারে একটা সংকেত, যা আপনার শরীর হয়তো নিজের অনিচ্ছা সত্ত্বেও বহন করে চলেছে? আপনার আত্মা হয়তো মাসের পর মাস চুপচাপ চিৎকার করে বলছে, কেন এমন হচ্ছে? কিন্তু ভাবতে অবাক লাগলেও বা অবিশ্বাস্য মনে হলেও এই শারীরিক অবসাদগুলোই হতে পারে আল্লাহর দিকে আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য একটি সংকেত। কখনো কখনো আমরা আমাদের অন্তরের নরম সতর্ক বাণীগুলো উপেক্ষা করি। তখন আল্লাহ আমাদের শরীরকে ব্যবহার করেন আরও জোরে, আরও গভীরভাবে আমাদের সঙ্গে কথা বলার জন্য। এটি শাস্তি নয়, বরং হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি দয়া, একটি আহ্বান। তিনি যেন বলছেন, তুমি অলস হয়ে গেছো, তোমার মস্তিষ্ক থেমে গেছে, আমি চাই তুমি থামো, নিজের দিকে ফিরে যাও, নিজেকে বুঝতে চেষ্টা করো, কোনো কিছু ঠিক নেই তোমার মাঝে, আমি চাই তুমি আমার দিকে ফিরে আসো। রোগ, দুঃখ, ক্লান্তি সব কিছু কেবল কষ্ট নয়, বরং অনেক সময় তা হয় আত্মার জাগরণ। আল্লাহ আমাদেরকে ভুলে যান না, তিনি অপেক্ষা করেন আমরা কবে কখন তার দিকে ফিরে আসব। তাই আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটি শারীরিক লক্ষণ নিয়ে আলোচনা করব যা হয়তো আপনি অনুভব করছেন। প্রথমত, যে শারীরিক ক্লান্তি আপনি অনুভব করছেন সেটা হয়তো ততটাও স্বাভাবিক নয় যতটা আপনি ভাবছেন। এই সংকেতগুলো শুধু আপনার শরীরের সমস্যার জন্য বা কোনো অভ্যাসের জন্য হচ্ছে না, বরং এগুলো আপনার হৃদয়ের সাথে সেই সত্তার সম্পর্ক গড়ে দিচ্ছে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমাদের সাথে থাকুন শেষ পর্যন্ত, কারণ এই বার্তা শুধু আপনাকে এই ক্লান্তির কারণ ব্যাখ্যা করবে না, এটা আপনাকে আবারও জীবন্ত বোধ করার পথ দেখাবে, যেমনটা আপনার আত্মা, আপনার শরীর এবং আপনি নিজে সবসময় চেয়ে এসেছেন। লক্ষণ এক, আপনি মানুষের মাঝে থেকেও সম্পূর্ণ শূন্য অনুভব করেন। স্কুল, মসজিদ কিংবা পারিবারিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর আপনার চারপাশে সবসময় মানুষ থাকলেও ভেতরে ভেতরে আপনি একা বোধ করেন, নিজেকে কোনো কারণে দুর্বল অনুভব করেন। আপনি সবসময় মানুষদের সাথে থাকেন, আপনি হয়তো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, মেসেজের উত্তর দেন, কমেন্ট করেন, হাসেন, কিন্তু ভিতরে ভিতরে আপনি আসলে সেখানে নেই। আর আপনার মনে হচ্ছে এটা যেন অটোমেটিকভাবেই চলছে। আপনার বাহিরটা হাসছে, অথচ ভেতরে শূন্যতা। আর একটা সময় গিয়ে ধীরে ধীরে আপনার শরীর তা প্রকাশ করতে শুরু করে। আপনি দিনের শুরুতেই ক্লান্ত বোধ করেন, এমনকি সবচেয়ে ছোট কাজগুলোও যেন অতিরিক্ত ভারী মনে হয়। আপনি দুনিয়াতে শুধু শারীরিকভাবে উপস্থিত, কিন্তু মানসিকভাবে অনেক দূরে। এটি শুধুই শারীরিক কোনো ক্লান্তি নয়, এটি আত্মার ক্লান্তি।
যখন আপনি প্রতিনিয়ত দুনিয়ার মানুষদের জন্য সব শক্তি ব্যয় করছেন, কিন্তু নিজের জন্য বা আল্লাহর জন্য কিছুই রাখছেন না, তখনই এমনটা হওয়া স্বাভাবিক। কারণ আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে সবকিছুই অনেক দ্রুতগতি সম্পন্ন এবং বিশ্রামহীন। কিন্তু আপনার আত্মা এই দ্রুতগতি সম্পন্ন দুনিয়ার এই চলমান স্রোতের সাথে বা মানুষের সাথে চিরকালীন সম্পর্কের জন্য বা তাদের সাথে সবসময় তাল মিলিয়ে চলার জন্য সৃষ্টি হয়নি। এটি আল্লাহর সাথে সম্পর্কের জন্য সৃষ্টি হয়েছে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় নির্দিষ্ট প্রেক্ষাপটে এবং উদ্দেশ্যে ভিড় বা জনসমাগম থেকে নিজেকে দূরে রাখতেন। নবুয়তের আগে তিনি হেরা গুহায় গিয়ে চিন্তাভাবনা এবং ধ্যানে লিপ্ত থাকতেন। তিনি জাহিলিয়াতের সমাজ থেকে আলাদা থাকতে চাইতেন ইবাদাত ও মুক্ত চিন্তার জন্য। তিনি মানুষজনদের অপছন্দ করতেন বলে এমনটা করতেন তা কিন্তু নয়, বরং শক্তিশালী হৃদয়ের প্রয়োজন হয় দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর সাথে পুনরায় সংযোগ স্থাপনের। তাহলে হয়তো আপনার এই ক্লান্তি এই কারণে নয় যে আপনি অনেক পরিশ্রম করছেন, হয়তো এটি এই কারণে যে আপনি আপনার আত্মাকে সন্তুষ্ট রাখার জন্য যথেষ্ট কিছু করছেন না, যেটা আসলে আপনার করা প্রয়োজন। তাই পরবর্তীবার যখন আপনি কোনো কারণ ছাড়াই ক্লান্ত অনুভব করবেন, তখন বিষাদ মনে শুধু সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করবেন না, শুধু ঘুমাবেন না, শুধু অভিযোগ করবেন না। এ সময় একা একা নিজের সাথে বসুন, অজু করে কোরআন খুলুন এবং কিছুক্ষণের জন্য আল্লাহর সাথে নীরবে সময় কাটান। আল্লাহকে আপনার মনের সব সমস্যা, সমস্ত ব্যথা খুলে বলুন। নিজেকে প্রশ্ন করুন, গভীরভাবে ভাবুন যে আসলে সমস্যাটা কোথায়। ইনশাআল্লাহ একটা সময় আপনি ঠিকই এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। লক্ষণ দুই, আপনি সবকিছু ঠিকমতো করছেন, তবু মনে হচ্ছে আপনার হৃদয় এতে স্থির নেই। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, পর্দা করেন, কোরআন পড়েন এবং ইসলামের সকল নিয়মকানুন মেনে চলার যথাযথ চেষ্টাও করেন, কিন্তু যদি সৎভাবে চিন্তা করেন তাহলে হয়তো দেখবেন আপনার হৃদয় যেন আপনার থেকে দূরে চলে গেছে। আপনার নামাজে তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, আপনার দোয়াগুলোতে অনুভূতি শুকিয়ে গেছে, আপনার ইবাদতগুলো শুধু একটি চেকলিস্টের আইটেমের মতো হয়ে গিয়েছে। আপনি এটি শুধু দ্রুত শেষ করতে চাইছেন যাতে দ্রুত বিছানায় গিয়ে শুয়ে পড়তে পারেন বা দুনিয়াবি অন্যান্য কাজ করতে পারেন, এবং তারপর আপনি ভাবেন এত কিছু সঠিকভাবে করার পরেও আমি কেন এত ক্লান্ত। কিন্তু এখানে একটি অবাক করা সত্য আছে যা বেশিরভাগ মানুষই বুঝে উঠতে পারে না। যখন আমরা উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করি তখন তা হয়ে যায় একটি বোঝা। আর যখন আপনার হৃদয় ইবাদাতের সাথে সংযুক্ত থাকে না, তখন ইবাদাত আপনাকে শক্তি দেয় না, বরং আপনার কাছ থেকে শক্তি কেড়ে নেয় এবং আপনি ইবাদাত করতে গিয়েও ক্লান্ত অনুভব করেন। এর কারণ কি জানেন? এর কারণ আল্লাহ শুধু আপনার কাজগুলোকে চান না, তিনি চান আপনার আন্তরিকতা, তিনি চান আপনার শারীরিক উপস্থিতির সাথে সাথে পরিপূর্ণভাবে আপনার মানসিক উপস্থিতিও। তিনি চান এমন একটি হৃদয় যা বলে, হে আল্লাহ, আমি শুধু দায়িত্ব পালন করছি না, আমি এটা আপনার ভালোবাসার জন্য করছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেখান, অবশ্যই সকল কাজ নিয়ত অনুযায়ী বিবেচিত হয়। তাই যখন আপনি বাধ্য হয়ে নামাজ পড়েন, প্রয়োজনে নয়, তখন নামাজের পর আপনি যে ক্লান্তি অনুভব করেন এটা শারীরিক নয়, এটা আত্মিক। কারণ আপনার আত্মা যা খুঁজছিল তা সে নামাজের মধ্যে খুঁজে পায়নি। তাহলে আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে একটা প্রশ্ন করুন যে আমি কি শুধু ইবাদত করছি নাকি আল্লাহর সাথে সত্যিকারের সম্পর্ক করছি? এটি একটি কঠিন প্রশ্ন, কিন্তু এর উত্তরই হয়তো আপনার শরীর মন থেকে সেই অদৃশ্য বোঝা নামিয়ে দিতে পারে যা আপনি বহন করে চলেছেন।
লক্ষণ তিন, আপনি জানেন যখন আপনি শুয়ে পড়েন আর ফোনটা হাতে নিয়ে বলেন শুধু কিছুক্ষণের জন্য চেক করে নেই, তারপর ঘুমাবো। পরক্ষণেই আপনি দেখেন যে হয়তো চোখের পলকেই রাত একটা বেজে গেছে। আপনি বারবার মনে মনে নিজেকে বলছেন এই তো আর পাঁচ মিনিট, কিন্তু এই পাঁচ মিনিটই অনেক সময় আপনার পুরো রাতই চুরি করে নেয়। চোখের জ্বালা, হৃদয়ে ভার, মনের ভেতর হাহাকার, আর সব ঘুম ওধাও। আর পরদিন সকালে যখন আপনি ক্লান্ত হয়ে ঘুম থেকে জেগে ওঠেন, তখন আপনার মনে প্রথম প্রশ্ন আসে, আমি কেন সবসময় এত ক্লান্ত? কিন্তু আসল কথা হলো, এটা আপনার শরীরের সমস্যা নয়, এটা সেই সব জিনিসের রিয়াকশন যা আপনি আপনার আত্মাকে খাইয়েছেন ঘুমানোর আগে। দেখুন, আপনার আত্মা সৃষ্টি হয়েছে জিকিরের জন্য, শান্তির জন্য, ধ্যানের জন্য, কিন্তু আপনি তাকে দিলেন নোটিফিকেশন, ড্রামা, গন্তব্যহীন অনলাইন স্ক্রোলিং, টিকটক বা রিলস ভিডিও, যেগুলোর শেষ কোথায় আপনি নিজেই জানেন না। এবং সবচেয়ে বড় কথা হলো, এগুলোর দ্বারা আপনি শুধু ঘুমই হারাননি, আপনি হারিয়েছেন আপনার হৃদয়ের নূর। সহিহ বুখারীতে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা বিছানায় যাও তখন ওযু করো যেমন নামাজের জন্য করো, তারপর এই দোয়া পড়ো, হে আল্লাহ, আমি আমার আত্মাকে আপনার কাছে সঁপে দিলাম, আমার মুখ আপনার দিকে ফিরিয়ে নিলাম, আমার বিষয় আপনার কাছে অর্পণ করলাম, আপনার কাছে আশ্রয় চাইলাম আপনার প্রতি ভালোবাসায় ও আপনার ভয়ে। কিন্তু যে ব্যক্তি আল্লাহর স্মরণ ছাড়াই শুয়ে পড়ে, শয়তান তার চারপাশে জড়িয়ে ধরে থাকে যতক্ষণ না সে জেগে ওঠে। তাহলে হয়তো আপনার সারাদিনের ক্লান্তির কারণ আপনার সময়সূচি নয়, হয়তো এটি আপনার রাতের শেষের ব্যাপার, যে সময় আপনি আপনার আত্মাকে আল্লাহর জন্য বা ইসলামের জন্য সময় দেননি, আপনার হৃদয়কে বলার জন্য সময় দেননি যে হে আল্লাহ, আমাকে সেসব থেকে রক্ষা করুন যা আমি বুঝতেও পারি না কিন্তু আমাকে ক্ষতি করছে। এরপর আপনি দিনের শেষটা কাটালেন গোলমালে, অন্যদের সাথে তুলনা, বিভ্রান্তি এবং নানারূপ পাপের সাথে। আর আপনার সবচেয়ে খারাপ হলো আপনি নিজেকে বোঝান এটা তো মাত্র পাঁচটা মিনিটের ব্যাপার, কিন্তু এই পাঁচটা মিনিটই আপনার কাছ থেকে ছিনিয়ে নেয় আপনার শক্তি, আপনার মনোযোগ এবং কখনো কখনো ফজরে ওঠার জন্য শারীরিক এবং মানসিক ক্ষমতাও। তাহলে কঠিন সত্য হলো, শয়তান সবসময় বড় পাপে আক্রমণ করে না, কখনো কখনো সে শুধু ফিসফিস করে বলতে থাকে আর কিছু সময় থাকো, যতক্ষণ না আপনার আত্মা এতটাই অবশ হয়ে যায় যে সে নিজেই বুঝতে পারে না সে বাস্তবতা থেকে ঠিক কতটা দূরে সরে গিয়েছে। কাজেই আজ থেকে চেষ্টা করুন আপনার রাতের রুটিনটা একটু চেঞ্জ করতে। ফোনের মধ্যে সময় দেওয়া কমিয়ে দিন, আর ঘুমানোর আগে উজু করে যতটুকু সম্ভব আমল করে ঘুমান। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, দরুদ শরীফ, সূরা ফালাক, সূরা নাস ইত্যাদি পড়ুন। যদি এটা করতে পারেন তাহলে আপনি একটি আশ্চর্য জিনিস দেখবেন, আপনি অল্প সময় ঘুমিয়ে জেগে গেলেও নিজের শরীর এবং মনকে আগের চেয়ে অনেক বেশি হালকা এবং শক্তিশালী অনুভব করবেন ইনশাআল্লাহ। লক্ষণ চার, আপনি চুপচাপ আপনার মনের নীরব অনুভূতিগুলো বয়ে চলেছেন যা আপনার শরীর হয়তো আর বহন করতে পারছে না। আপনার শরীরে কোনো আঘাত নেই, কোনো জ্বর নেই, কোনো হাড় ভাঙেনি এবং বড় কোনো অসুখ বিসুখও আপনার নেই, তবুও আপনি সবসময় ভেতর থেকে ক্লান্ত অনুভব করছেন। আপনি হয়তো চেষ্টা করছেন বিষয়টা মানুষদেরকে বোঝাতে, কিন্তু আপনার ভেতর থেকে কথাগুলোও যেন ঠিকভাবে বের হচ্ছে না। নিজের অনুভূতি, নিজের সমস্যা নিয়ে কথা বলতেও যেন ভেতর থেকে একরকম অলসতা কাজ করছে। তাই শুধু আমি ঠিক আছি বলেই হয়তো আপনি নিজেকে সান্ত্বনা দিয়ে চলেছেন দিনের পর দিন, কিন্তু এটা শুধু ক্লান্তি নয়, আপনি আসলে বহন করছেন বছরের পর বছর ধরে জমে থাকা ব্যথা বা হতাশা।
যে ব্যথা বা হতাশাগুলো কখনো প্রকাশ করেননি, যে হৃদয় ভাঙা যন্ত্রণাকে আপনি মিথ্যা হাসিতে চাপা দিয়েছেন, যে দোয়াগুলোর এখনো উত্তর আসেনি, যে মুহূর্তগুলোতে চারপাশে মানুষ থাকা সত্ত্বেও আপনি একা বোধ করেছেন। এবং এই কঠিন সত্যটি হলো, আপনি চুপ থাকলেও আপনার মন, আপনার দেহ এই সবই মনে রেখেছে। এজন্যই আপনার কাঁধে বোঝা বয়ে বেড়ানোর মতো চাপ অনুভব করছেন এবং আপনার বুকটা ব্যথায় চেপে আসছে, আর গভীর শ্বাস নিতেও কষ্ট হয়, যদিও আপনার শারীরিকভাবে কোনো সমস্যা হয়নি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, দেহে একটি গোস্তের টুকরা রয়েছে, যদি সেটি ঠিক থাকে তবে পুরো দেহ ঠিক থাকে, আর যদি সেটা দুর্নীতিগ্রস্ত হয় তবে পুরো দেহই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। জেনে রাখো, সেটিই হলো হৃদয়। আপনি যন্ত্রণাকে সহ্য করছেন এবং ভাবছেন এটি আপনাকে পরিবর্তন করেনি। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার হৃদয় ছিল সবচেয়ে শক্তিশালী, তবুও তিনি হেরা গুহায় শান্তির জন্য যেতেন। তিনি সিজদায় কান্না করতেন, তিনি রাতে আল্লাহর সাথে কথা বলতেন। তিনি এটি করতেন তার কোনো দুর্বলতার কারণে নয়, বরং আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারও প্রয়োজন ছিল ভেতরের বোঝা ঝেড়ে ফেলার। প্রিয় ভাই, তাহলে হয়তো আপনারও এখন সময় এসেছে সবকিছু একা বহন না করার এবং ভেতরের সব বোঝা ঝেড়ে ফেলার। আপনার এই ক্লান্তি কোনো দুর্বলতা নয়। আপনার আত্মা এই চাপা কষ্টের বোঝা বইতে বইতে হয়তো এখন আপনাকে বলছে, আমরা কি এখন এই ভান করা বন্ধ করতে পারি? আমরা কি একটু আল্লাহর সাথে বসে তার সাথে সবকিছু শেয়ার করে এই ভারী বোঝাটা নামিয়ে রাখতে পারি? প্রিয় ভাই, মনে রাখুন, আপনি দুনিয়ার কাছে আপনার নিজেকে ব্যাখ্যা করতে বাধ্য নন এবং এতে আপনার কোনো লাভও হবে না। কিন্তু আপনি যদি শুধু আল্লাহর কাছে নিজেকে ব্যাখ্যা করেন এবং নিজের ব্যথা বেদনার কথাগুলো আল্লাহর সাথে শেয়ার করেন, তবে শুধু তিনিই পারেন আপনার সব ব্যথা দূর করে দিতে এবং জীবনে বয়ে বেড়ানো সকল দুঃখের ভার বোঝা হালকা করে দিতে। আল্লাহর কাছে মন খুলে সব শেয়ার করার ফলে আপনি যতটুকু হালকা অনুভব করবেন তা হয়তো বারো ঘন্টার ঘুমও আপনাকে দিতে পারবে না। লক্ষণ পাঁচ, আপনি ক্লান্ত কারণ হয়তো আপনি যা করছেন তা বেশিরভাগ মানুষের পক্ষেই করা সম্ভব নয়। সত্যি কথা বলতে এই পৃথিবীতে আল্লাহর নৈকট্য ধরে রাখাটা সহজ কাজ নয়। সবাই যখন আরামের পিছনে ছুটে চলেছে, আপনি ছুটছেন জান্নাতের দিকে। সবাই যখন ফজরের নামাজে ঘুমায়, আপনি জেগে ওঠেন আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য। সবাই যখন হারামের দিকে যায়, আপনি তখন হয়তো নিজের নফসকে ঘরে বন্দি করে রাখেন। আর তারা হয়তো শত শত পাপ করেও কোনো অনুশোচনায় পড়ে না, আর আপনি সামান্য ভুল করেই আফসোস করেন এবং ধীরে ধীরে এটি ভারী হয়ে ওঠে এবং আপনি ক্লান্ত হয়ে যান। সব সময় নিজেকে থামিয়ে রাখতে রাখতে, নিজের নফসকে না বলতে বলতে, অন্যদের জীবনের সকল আনন্দ দেখতে দেখতে যখন আপনি আটকে আছেন আর বলছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর তখন শয়তান আপনার মনের এক কোণ থেকে ফিসফিস করে বলছে, দেখো তুমি সবসময় ঠিক কাজটাই করছো, অথচ তোমার এত সংগ্রাম করতে হচ্ছে, এখনো তুমি একা একাই সুদিনের জন্য অপেক্ষা করছো। কিন্তু এখানে এমন কিছু রয়েছে যা কেউ আপনাকে বলবে না, আর তা হলো এই ধরনের ক্লান্তি আসলে সব মানুষের ক্লান্তি নয়, এটি ধৈর্যের ভার। এটি সেই শরীর যা আত্মাকে একটি পবিত্র এবং আল্লাহর রহমতের পাহাড়ের শীর্ষে নিয়ে যাচ্ছে। আপনি জানেন কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত আচ্ছাদিত হয়েছে কষ্টকর এবং অপছন্দনীয় বিষয়বস্তু দ্বারা, আর জাহান্নাম আচ্ছাদিত হয়েছে কামনা বাসনা বা সুখকর কিন্তু ক্ষতিকর বিষয়বস্তু দ্বারা। তাহলে প্রিয় ভাই, আপনি যদি ক্লান্ত হন তাহলে জেনে রাখুন আপনার এই ক্লান্তি বৃথা নয়। আপনি নিশ্চিত থাকুন আপনার এই প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্য, প্রতিটি মুহূর্ত এমন কালিতে লেখা হচ্ছে যা কখনোই ম্লান হবে না ইনশাআল্লাহ। মনে রাখুন, আপনি দুর্বল নন। আপনি এমন কাজ করছেন যা অন্যরা তাদের দুনিয়ার জীবনের ব্যস্ততায় খেয়ালই করছে না। আর আপনার বুকের সেই নীরব ব্যথা, কাঁধের সেই অদৃশ্য ভারী বোঝা, অঙ্গ প্রত্যঙ্গের সেই ভারী ভাব, এটি সবসময় বোঝা নয়। কখনো কখনো এটি একটি মুকুট যা শুধুমাত্র সৎ মানুষেরাই পরে এবং পরার যোগ্যতা রাখে। কারণ আল্লাহ হয়তো আপনাকে এটি বহন করতে বেছে নিয়েছেন। এই ক্লান্তি কোনো দুর্বলতা নয়, এটি একটি আত্মিক সংকেত। হয়তো আল্লাহ আপনাকে বলতে চাইছেন, তোমার ভিতরে আরো গভীর কিছু চলছে, চলো একসাথে তা ঠিক করি। ইমাম গাজ্জালি একবার বলেছিলেন, আল্লাহ যদি শুধু আপনাকে দৃষ্টিশক্তি দিতেন তাহলে আপনি কৃতজ্ঞতায় সারা জীবন তার ইবাদত করতেন, তবু এর বিনিময় পরিশোধ করা সম্ভব হতো না। তাই আপনি যা কিছুর জন্যই অপেক্ষা করুন না কেন, আপনার জীবনে যাই ঘটে যাক না কেন, এটা ভুলবেন না আপনি ইতিমধ্যেই ঠিক কতটা বরকতপ্রাপ্ত হয়ে আছেন। কারণ এখনও আপনার হাত পা, চোখ, কান এবং হৃৎপিণ্ড সবই কিন্তু চলছে আলহামদুলিল্লাহ। আর যদি আপনার আত্মা আপনার দেহ বিশ্রামের জন্য কাঁদে, তবে আপনার আত্মাকে উত্তর দিয়ে দিন সিজদার মাধ্যমে, কোরআনের মাধ্যমে, খাঁটি সত্য ও একটি আন্তরিক দোয়ার মাধ্যমে। দোয়াটি হৃদয় থেকে করুন। হে আল্লাহ, আমি অনেক ক্লান্ত বোধ করছি, কিন্তু আমি জানি আপনি আমাকে দেখছেন। কাজে আমার মনের গোপন বোঝা দূর করুন, আমার হৃদয়কে পবিত্র করুন, আমার দেহকে শক্তি দিন। হে আল্লাহ, আমার ক্লান্তিকে আপনি শক্তিতে পরিণত করুন। আল্লাহ আমাদের সকলকে অনেক বেশি ধৈর্য ধারণ করার তৌফিক দিন এবং জীবনের সকল দুঃখ, শোক ও ক্লান্তিকে শক্তিতে রূপান্তরিত করে দিন। আমিন।